অনুরোধ করছি। আমরা অনুরোধ করব আমাদের স্বেচ্ছাসেবীদের পুষ্পস্তবক এবং রিসার মাধ্যমে আমাদের সম্মানীয় অতিথিদের বরণ করে নেওয়ার জন্য। অন্ধভূমি গর্ভ হতে শুনেছিলে সূর্যের আহ্বান, প্রাণের প্রথম জাগরণে তুমি বৃক্ষ আদি প্রাণ। এ বৃক্ষ নিঃস্বার্থ সেবা আমাদের প্রদান করে আসছে। আসুন আমরা সবাই বৃক্ষকে রক্ষা করি, আমাদের এই পরিবেশের ভারসাম্য।
जातश्चक्षुः सूर्य अजायत, श्रोत्राद् वायुश्च प्राणश्च मुखादग्निरजायत। मृत आजातमग्निं मा कविगोतं राजमधितिन्नामासन्नापात्रं जनयन्त देवाः। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते, पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते।
জিনিস কিন্তু রিফর্ম হয় এবং করাটা উচিত। মাননীয় প্রধানমন্ত্রীজি বহু সেই কলোনিয়াল যুগে যেসব আইন কানুন ছিল 18 শতকের, সেইগুলো রিফর্ম করছে। এত বছর ধরে এইভাবেই চলছিল। Nobody knew that it should be corrected, reform should be there. তো এখানে আমরাও, আমি কিছুদিন আগে আমি ঘোষণা করেছিলাম, জনপ্রতিনিধি সে যে কোনো পার্টিরই হোক, যখন কোনো সরকারি প্রোগ্রাম হবে, ওনাদেরকে আমন্ত্রণ জানানো উচিত, এটা আমি মনে করি। এবং আজকেও তার ব্যতিক্রমী নেই, আমি ওনাকে স্বাগত জানাবো। নির্মলবাবু এসছেন। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী কিরণ গুত্তিজি এবং অন্যান্য অফিসারদের নিয়ে যখন প্রায় পাঁচ ছবার আমরা লাস্ট যখন আমরা, মানে আমি, সব মুখ্যমন্ত্রী কিন্তু নর্থ ইস্টার্ন জোনের এক একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে চেয়ারপারসন, এবং যত বিষয়ে দেওয়া হয়েছে বিভিন্নভাবে, কেউ মানে পশুপালন, কারোর কৃষি নিয়ে ইত্যাদি, কিন্তু তখন অন্য মুখ্যমন্ত্রী কিন্তু মেম্বার হয়। এবং দেখা গেছে এই যে এতগুলো আমাদের যে কাজগুলো ওনারা দিয়েছেন, সেই জায়গার মধ্যে কিন্তু যখন ট্যুরিজমের ডেভেলপমেন্ট নিয়ে আমি পুরো নর্থ ইস্টার্ন জোনের কথা বলেছি, এখানে কিন্তু খালি ত্রিপুরা না, অল the মানে other states also, about eight state. এবং যেভাবে সাবমিট করলাম, উনি বললেন যে এইরকম একটা মডেল আপনারা কি করে করলেন? বললেন যে আপনাদের পাঠান আপনি। এবং সেই মডেল আমরা পাঠালাম এবং অন্যান্য যারা মুখ্যমন্ত্রীরা সেখানে আছেন তাদের কাছে পাঠিয়ে যে কিভাবে কাজ করাতে হয়, এবং উনি সাংঘাতিকভাবে খুশি। এখন গতকাল এটা কালমিনেশন ছিল, দুদিন আগে মানে দুটো সিটিং আমাদের দেওয়া হয়েছিল। সেই জায়গায় বললেন যে আপনাকে একটা রিকোয়েস্ট করছি কি যে আপনার আরেকটা দায়িত্ব নিতে হবে। ওই যে আমি যে বললাম কাজ করলেও সমস্যা, তো যাই হোক, তা বললাম ঠিক আছে করবো এটা। তো কথা বললাম কি বিষয় সেটা, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী সেই দায়িত্বে ছিলেন এবং উনি যেহেতু এখন ব্যস্ত, তো বলছেন যে আপনি অন্য কাউকে যদি দিন তাহলে ভালো হবে। So I was the target, করবোটা কি বললেন। এবং কালকের কালমিনেশনে আবার আমরা পুরো এই রোড থেকে আরম্ভ করে পুরো আমাদের যে বিভিন্ন যেসব বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, আমাদের যে সমস্যা হয়, ল্যান্ডস্লাইড হয়, যেটা খুব ইম্পর্ট্যান্ট আমাদের জন্য, কোন কোন জায়গায় আমাদের বিভিন্ন যেসব নেট থেকে আরম্ভ করে সবগুলো কিভাবে আমরা করব তার বিষয়ে যখন দিলাম, উনি বললেন যে এটার আরেকজন চিফ মিনিস্টার ছিলেন আমাদের মিজোরামের, উনি বললেন যে আর কিছু বলার নেই, উনি যেভাবে দিয়েছেন এগুলোই আমরা যদি করি তো নর্থ ইস্টার্ন জোনের যে কানেক্টিভিটি, ভুটান, নেপাল এবং মানে অন্যান্য যেসব নাইবারিং কান্ট্রিগুলো আছে, এতে করে আমাদের ease of going, ease of business সেটা ডেভেলপ করবে। হসপিটালে যারা ডাক্তারবাবুরা থাকবেন তাদের জন্য কোয়ার্টার প্রয়োজন। আমরা জানি, আমি নিজেও চাকরি করেছিলাম, হসপিটালে যখন যেতাম আমি জানি একটা ভাঙা হাতলের একটা চেয়ার থাকবে, আর ভাঙা একটা নড়বড়ে একটা টেবিল থাকবে, আর এই যে তার টেবিলের উপর যে মানে কাভার, সেটা ওই নার্সিং যে স্টাফ আছে, এটা কেটে, এটা কেটে এখানে দেবে। এই তো ছিল পিকচার, এখন তো এই অবস্থা নেই। তো সেই জায়গায় আজকে আমরা কোন জায়গায় গেছি যে, এবং কোয়ার্টারের কথা আমি মানে নাই বললাম, কি দুর্দশা অবস্থা। এখন এই কোয়ার্টারের জন্য আমরা চিন্তা করছি, এখানে এডিএম এবং ডিসিএম এর অফিস কোয়ার্টার, তার জন্য তারা যাতে ভালোভাবে কাজ, তারা ভালোভাবে কাজ করতে পারবে, কারণ ভালোভাবে থাকতে পারলে। আদারওয়াইজ ওই আগরতলা থেকে আসবে, আগরতলা থেকে আবার যাবে আগরতলার দিকে, এতে করে মানুষের কাজের কিন্তু সমস্যা হয়। তো এইগুলো আমরা আগামী দিন নিশ্চয়ই করছি। আপনারা শুনে খুশি হবেন যে আমাদের এই যে ডোনার মিনিস্ট্রি থেকে আমাদের কি দিলেন যে about out of 50 crore, ওনার 50 কোটি টাকার উপরে বেশি দেবেন না। আজকের এই যে এখানে ডেভেলপমেন্ট হলো, এখন পর্যন্ত 48 করোড় পেয়েছি, তাহলে এতগুলো টাকা কে দেবে? আমাদের বাজেট থেকে, আমরা বাজেট থেকে প্রায় 35 কোটি টাকার উপরে আমাদের বাজেট থেকে আমরা দিয়েছি, যাতে এই খোয়াইয়ের এই প্রকল্পগুলো প্রপারলি হয়। এবং এই যে ইকুইপমেন্ট আসতে চেষ্টা করবে। আপনারা শুনে খুশি হবেন, কিছুদিন আগে আমি দিল্লিতে গিয়েছিলাম এবং সেখানে সমস্ত নর্থ ইস্টার্ন জোনের অষ্টলক্ষ্মীর মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা ওপেন করেছিলেন, সেটা উদ্বোধন করেছিলেন। বিভিন্ন স্টল সবার জায়গায় সব মানে স্টেজের থেকে লাগানো হয়েছিল সেখানে, এই আমাদের ভারত মণ্ডপে। সেখানে ইনোগ্রেশনের পরে সেখানে যারা এই আমাদের যে কারণে এখানে করা হয়েছিল, বিভিন্ন যারা ইনভেস্টর সামিট, 30,000 কোটি টাকার মোহ হয়েছে। সেই 30,000 কোটি টাকার মধ্যে 15,000 কোটি টাকা শুধু ত্রিপুরার মধ্যে মোহ হয়েছে, আপনারা ভাবুন। তো যারা ইনভেস্টার্স, এরা কিন্তু এমনিতে এমনিতে আসবে না, বাবা আমি পয়সাটা লাগাবো, হ্যাঁ, আমারটা সেফ আছে কিনা। That's what is the reason? Reason হচ্ছে যে এখানে এখন শান্তি প্রতিষ্ঠিত আছে, এখানে অসুবিধা নাই, টেররিস্টদের আনাগোনা নাই, দু চারটে ঘটনা হয় এবং যারা চক্রান্ত করে এসব করছে, ইমিডিয়েটলি, যেটা আমাদের চিফ হুইপ মহোদয় বলেছেন, ইমিডিয়েটলি ওখানে আমরা আমাদের সব লোক যারা বিভিন্ন এজেন্সি আছে ঢুকে যায় এবং এখানে কোনো কম্প্রোমাইজ হবে না। যদি সত্য কথা হয়, ভালো কথা হয়, নিশ্চয়ই শুনবো। আজকে এখানে না বললে নাই হয়, এখানে যখন আমরা সবাই এসে আজকে যজ্ঞ করছিলাম, এখানে ভূমি পূজন করছিলাম, সত্যি দুঃখ হয়, ওরা কি বলছে কি বলছে না। এক বিরোধী দলের so called young leader, আমি একদিন দেখছিলাম, ইয়াং লিডার বললেও তাকে যারা মানে বৃদ্ধজনেরা যারা আছেন তাদেরকে তো নিয়ন্ত্রণ করেন, কি বলছেন বলে অদ্ভুত লাগে যে হসপিটালের মধ্যে ভূমি পূজন করছেন, পুজো দিচ্ছেন, মানে আরো বেশি যাতে রুগী আসে। বলে, "আরে কি মূর্খের মতো কথা বলছে, এটাকে কে বুঝাবে?" বলে, "এটা কি ধরনের কালচার? তোমরা তো মানে এগুলো তো বিশ্বাসও করো না, আর এগুলো বুঝোও না।" আমি দেখছিলাম একটা টিভি স্ক্রিনে। যাই হোক, আমরা আমাদের মতো চলবো, আমরা আমাদের মতো থাকতে দাও, আমি যেটা, আমি আমাকে মতো থাকতে দাও, আমরা আমাদের মতো থাকবো।
राजा दानवेन्द्रो महाबलः, तेन त्वाम् अभिबध्नामि रक्षेमाचलमाचलः।
এই পেপার থেকে বিনা পয়সায় ইনফরমেশন পাচ্ছি। তা এইরকম আপনারা যদি এখানে সমস্ত প্রপারলি চলছে কিনা, তাহলে এই হসপিটাল নিশ্চয়ই বা আদার্স যেসব আমরা ডেভেলপমেন্ট আজকে এখানে করলাম, সবকটা তবেই সুরক্ষিত হবে, সুন্দর থাকবে। করলেই হবে না, করাটা খুব ইজি, কিন্তু রক্ষা করাটা আরও কঠিন। সেটা কিন্তু নিজের মনে করতে হবে। আমি নিজেও হসপিটালে চাকরি করেছি, আমি নিজে আমার যে মানে ইনস্ট্রুমেন্ট এগুলো কিন্তু আমি নিজেও পরিষ্কার করতাম, ধুলো পড়েছে কিনা। এটা একটা ইনবর্ন বা যে কোনো কারণেই হোক, এর মধ্যে আমার একটা কিন্তু ইনবিল্ট এই ক্যারেক্টারটা ছিল। আপনাদের নিশ্চয়ই আপনারা জানেন যে এর মধ্যে আমরা যে বাজেট গত মানে last year to last year আমাদের বাজেট প্রায় 27,000 কোটি টাকা ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা গত যে 25-26 যে আমাদের বাজেট, সেখানে আমরা অর্থাৎ কাজের মাধ্যমে আপনি যদি ডেভেলপমেন্টের কোনো রাজনীতি হয় না, সেই দিশায় আমরা এখন কাজ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি এখানে আমাদের স্বাগত ভাষণ রেখেছেন, পুরো ডিটেলস উনি বলেছেন, আমাদের এই খোয়াই ডিস্ট্রিক্টের ডিএম এবং কালেক্টরস।